গাছে উঠে বসে থাকি, ফল খাই, ব্যক্তি মানুষের দিকে আটি ছুঁড়ে মারি, নিচে হাহাকার পড়ে যায়, বেশ লাগে। মাঝে মাঝে ধ্রুপদী সঙ্গীত গাই, ওরা শোনে, বাদ্যযন্ত্র নিয়ে আসে, তাল দেয়, বোধহয় ছবিও তুলেছে। সেদিন এক গবেষক বাণী চাইল, ভাবলাম বলি আমার জীবনই আমার বাণী, কিন্তু এটিও নাকি বলা হয়ে গেছে। অতএব নিজস্ব ভঙ্গিতে কিছুটা বিকৃতভাবে বিড়বিড় করি, দেখেছি পাহাড়, দেখে জটিল হয়েছি।
উৎপল কুমার বসুর কবিতা সাধারণত শোনা যায় না, তো পাঠের জন্য আপনি এই কবিতাটি বেছে নিলেন কেন?
প্রথমত উৎপল কুমার বসু আমার প্রিয় কবি, আমার প্রিয় কবিদের একজন। তিনি বহু বিচিত্র বিষয় নিয়ে কবিতা লিখেছেন। তার এই কবিতাটি আমার অত্যন্ত প্রিয়, সেই জন্যেই আমি কবিতাটি করলাম। এখানে এই যে উপরতলার মানুষেরা যারা উচ্ছিষ্ট ছুঁড়ে মারে সাধারণ মানুষের দিকে, তাদের কাড়াকাড়ি দেখে মজা পায়, কি প্রতীকী ব্যঞ্জনা বলা হয়েছে তাদের কথা। উপরতলার ওই মানুষদের তালে তাল না দিয়ে কি উপায় আছে, সে কথাও বলা হয়েছে এই কবিতায় প্রতীকী ব্যঞ্জনায়। সেই জন্যই কবিতাটি আমার অত্যন্ত প্রিয়। তার কহবতীর নাচ কবিতামালার সপ্তম কবিতাটি পড়ে আমার মুগ্ধতার মাত্রা আরও বেড়ে গিয়েছিল। এই কবিতায় যেন উদ্ভাসিত হয়েছে তার নিজেরই কাব্যচরিত্র। আমি কবিতাটি করার চেষ্টা করছি। এবার যদি আমি ফিরে আসি, তবে আমি নীল রং হয়ে ফিরে আসব। বৃষ্টি শেষে মেঘের ফাঁক দিয়ে বাংলার আকাশে যে নীল রংটুকু দেখা যায়, আমি তারই মতো হালকা কিছু বলার চেষ্টা করব। যে কথায় কোনো জড়তা নেই, যাকে না বুঝলে কারো ভাত কাপড়ের টান পড়বে না, কেউ বলতে পারবে না তোমাকে বুঝলুম না হে, তোমাকে একেবারেই বোঝা গেল না। তখন তুমিও সাদা রং হয়ে ফিরে এসো। হাতে বোনা খদ্দরের হিংসাহীনতা হয়ে তুমি যেন আমাদের সবার চৈতন্যে ছড়িয়ে পড়তে থাকো। যে সাদা রং দাবি করে আমাকে বুলেট বিদ্ধ করো, আমাকে রক্ত ছাপে ভরিয়ে তোলো, আমাকে স্বাধীনতা দাও।